যে কুরআন মানে না তার হৃদয় অন্ধ হয়ে যায়। সূরা বাকারা আয়াত চৌরাশি থেকে সাতানব্বই। এই আয়াতগুলোতে আল্লাহ বনি ইসরায়েলের কথা বলেছেন, যারা প্রতিশ্রুতি দিয়েও তা ভেঙেছিল, অন্যায় জেনেও সত্য অস্বীকার করেছিল। এই আয়াত আমাদের সতর্ক করে, যে ব্যক্তি কুরআন হুকুম মানে না তার অন্তর ধীরে ধীরে কঠিন হয়ে যায়। এই আয়াতগুলোতে তিলাওয়াত করলে মুনাফিক অহংকার থেকে বাঁচার শিক্ষা পাওয়া যায়, সত্য গ্রহণ করার শক্তি বাড়ে আর মিথ্যা মোহ থেকে মুক্তি আসে। আল্লাহর আদেশ অমান্যকারীদের পরিণতি মনে করে দেয়, যাতে আমরা সেই পথে না যাই।
بسم الله الرحمن الرحيم.
শিক্ষা একটাই, কুরআন শুধু পড়ার জন্য নয়, মানার জন্য।
وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم وأنتم تشهدون.
আর যখন তোমাদের শপথ নিয়েছিলাম যে তোমরা একে অন্যের রক্তপাত করবে না এবং স্বজনদেরকে স্বদেশ হতে বহিষ্কার করবে না, তারপর তোমরা তা স্বীকার করেছিলে, আর এ বিষয়ে তোমরা সাক্ষী।
ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا منكم من ديارهم تظاهرون عليهم بالإثم والعدوان وإن يأتوكم أسارى تفادوهم وهو محرم عليكم إخراجهم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون.
পরন্তু তোমরাই সেই লোক যারা পরস্পর নিজেদেরকে হত্যা করেছ এবং তোমাদের একদলকে স্বদেশ থেকে বহিষ্কার করেছ। তোমরা নিজেরাই তাদের বিরুদ্ধে অন্যায় ও সীমা লঙ্ঘন করে পরস্পরের সহযোগিতা করছ। এবং তারা যখন বন্দীরূপে তোমাদের নিকট হাজির হয় তখন তোমরা মুক্তিপণ আদায় করো। মূলত তাদের বহিষ্করণই তোমাদের জন্য নিষিদ্ধ ছিল। তাহলে কি তোমরা কিতাবের কিছু অংশকে বিশ্বাস করো এবং কিছু অংশকে প্রত্যাখ্যান করো? অতএব তোমাদের যারা এমন করে তাদের পার্থিব জগতে লাঞ্ছনা ও অবমাননা ছাড়া আর কি প্রতিদান হতে পারে? এবং কেয়ামতের দিন তারা কঠিন শাস্তির মধ্যে নিক্ষিপ্ত হবে।